নমস্কার, আমি অনিমেষ চক্রবর্তী। আজকের গল্প আমার বাঘ শিকার। গল্পটি অত্যন্ত মজাদার গল্প। কি করে যে কথা দিয়ে বাঘ মারা যায় এইটা শিবরামবাবু ভালো করে প্রমাণ করেছেন। তাই আর দেরি না করে শুরু করছি আমার বাঘ শিকার। লেখক শ্রী শিবরাম চক্রবর্তী এবং গল্প পাঠে আমি অনিমেষ। মুখের দ্বারা বাঘ মারা কঠিন নয়। অনেক বড় বড় কেঁদো বাঘকে কাঁদো কাঁদো মুখে আর্ধমরা করে এই দ্বারপথে এনে ফেলেন, কিন্তু মুখের দ্বারা ছাড়াও যে বাঘ মারা যায়, আমি মেরেছি। মহারাজ বললেন, বাঘ শিকারে যাচ্ছি, যাবে কি আমাদের সঙ্গে? না বলতে পারলাম না। এতদিন ধরে তার অতিথি হয়ে নানাবিধি চর্বচস্য খেয়ে অবশেষে বাঘের খাদ্য হবার সময় ভয় পেয়ে পিছিয়ে গেলে কি হয়? কেমন যেন চোখ লজ্জা লাগে। হয়তো বাঘে পেয়ে বাঘই আমায় শিকার করে বসবে, তবু মহারাজের আমন্ত্রণ কি করে অস্বীকার করি? বুক কেঁপে উঠল, হাসি হাসি মুখ করে বললাম, চলুন যাওয়াই যাক, ক্ষতি কি? মহারাজের রাজ্য জঙ্গলের জন্য এবং জঙ্গল বাঘের জন্য বিখ্যাত। এরপরে তিনি কোথাকার মহারাজ তা বোধহয় না বললেও চলে। বলতে অবশ্যই কোনো বাধা ছিল না, আমার পক্ষে তো নয়, কেননা রাজা মহারাজের সঙ্গেও আমার দহরম মহরম আছে, সেটা বেফাস হয়ে গেলে আমার রাজাদের বরদ হয়তো একটু বাড়তই। কিন্তু মুশকিল এই, টের পেলে মহারাজ হয়তো আমার বিরুদ্ধে মানহানির মামলা করে বসতেন এবং টের পাওয়া হয়তো অসম্ভব ছিল না। মহারাজ না পড়ুন, মহারাজ কুমারেরা যে আমার লেখা পড়েন নি একথা হলপ করে বলি কি করে? তাছাড়া আমি যে পাড়ায় থাকি, যে গুন্ডা পাড়ায় কোনো মহারাজের সঙ্গে আমার খাতির আছে, ধরা পড়লে তারা সবাই মিলে আমাকে এক ঘরে করে দেবে। সব দিক ভেবে স্থান কাল পাত্র চেপে যাওয়াই ভালো। এবার আসল গল্পে আসা যাক। শিকার যাত্রা তো বেরোলো, হাতির ওপরে হাওদা চড়ানো, আর তার উপরে বন্দুক হাতে শিকারীরা চড়াও। ডজনখানেক হাতি চার পায়ে মুশমুশ করতে করতে বেরিয়ে পড়েছে। সব আগের হাতিতে চলেছেন রাজ্যের সেনাপতি, তারপরের পাত্রমিত্র মন্ত্রীদের হাতি, মাঝখানে প্রকাণ্ড এক দাঁতওয়ালা হাতিতে মশগুল হয়ে স্বয়ং মহারাজা। তার পরের হাতিতেই একমাত্র আমি, এবং আমার পরের ডান হাতি বাঁ হাতি আরও গোটা কয়েক হাতি, তাতে অপাত্র অমিত্ররা আছে। হাতিতে হাতে যাকে বলে ধুল পরিমাণ, এত ধুলো উড়ল যে দৃষ্টি অন্ধ, পথঘাট অন্ধকার, তার পরিণাম করা যায় না।
জঙ্গল ভেঙে চলেছি, বাঁধা রাস্তা পেরিয়ে এসেছি অনেকক্ষণ। এখন আর মশমশ নয়, মর্মর শব্দে চলেছি। এই মর্মর ধ্বনি কেন জাগিল রে? ভেবে না পেয়ে হতচকিত শেয়াল, খরগোশ, কাঠবেড়ালির দল এধারে ওধারে ছুটোছুটি করতে লেগেছে। শাখায় শাখায় পাখিরা কিচিরমিচির, আর আমরা কারোর পরোয়া না করেই চলেছি। হাতিরা কারোর খুব একটা খাতির করে না। চলেছি তো কতক্ষণ ধরে, কিন্তু কোনো বাঘের ধর তো দূরে থাক, একটা ল্যাজও পর্যন্ত চোখে পড়লে না। হঠাৎ জঙ্গলের ভেতর দিয়ে কিসের শোরগোল শোনা গেল। কোত্থেকে একদল বুনো জঙ্গলি লাফাতে লাফাতে বেরিয়ে এলো। তারা বনের মধ্যে ঢুকে কি করছিল কে জানে। মহারাজা হয়তো বাঘের বিরুদ্ধে তাদের গুপ্তচর লাগিয়ে থাকবেন, তারাই এসে বোধহয় বাঘের খবর নিয়ে এসেছে। কিন্তু তারা বাঘের কোনো উচ্চ বাচ্চাই তো করলে না। হাত তি হাত তি বলে চেঁচাতে লাগলে। হাত তি, তাতে কি? হাতি যে তা তো দেখতেই পাচ্ছ। হাতি কি কখনো দেখেনি নাকি ওরা? ও নিয়ে অমন হইচই করবার কি আছে হে? হাতির কানের কাছে ওই চেঁচামেচি আর চোখের সামনে ওরকম লম্ফজম্প আমার ভালো লাগে না। হাতিরা শুনেছি বন্য ব্যবহারে চটে গিয়ে খেপে যেতে পারে। হাতি বলে কি মানুষ নয়? হাতিদের কি মান মর্যাদা আত্মসম্মানবোধ কিছুই থাকতে নেই? মহারাজকে কথাটা আমি বললাম। তিনি জানালেন যে আমাদের হাতির বিষয় উল্লেখ করছে না ওরা, একপাল বুনো হাতি নাকি এদিকেই তেড়ে আসছে। সেই কথাই ওরা তারস্বরে জানাচ্ছে, এবং কথাটা খুব ভয়ের কথা। তারা এসে পড়লে আর রক্ষে থাকবে না। হাতি এবং হাওদা সমেত সবাইকেই আমাদের দলে পিষে মারিয়ে একেবারে ময়দা বানিয়ে দেবে। তৎক্ষণাৎ হাতিদের মুখ ঘুরিয়ে নেওয়া হলো। কথায় বলে হস্তিজুত, কিন্তু কোথায় তাদের ঘোরানো ফেরানো যে এত বেজুত যে তা বলা আর যায় না। যাই হোক, যে কোনো রকমে তো হাতির পাল ঘুরল, তারপর এলো পালাবার পালা। আমার পাশ দিয়ে হাতি চালিয়ে যাওয়ার সময় মহারাজ বলে গেলেন, খবরদার, হাতির থেকে এক চুলও নড়ো না, যত বড় বিপদই আসুক হাতির পিঠে লেপটে থাকবে, দরকার হলে দাঁত কামড়ে, বুঝেছ? বুঝতে বিলম্ব হয় না। দূরাগত বুনোদের ব্রজান্নিধি ব্রহংধ্বনি শুনে যাচ্ছিল। সেই ধ্বনি হনহন করতে এগিয়ে আসছে আমারই দিকে। আরো আরো কাছে, ওই তো ওই তো, আরো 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 কাছে এগিয়ে এলো। ডালে ডালে বাদরেরা কিচমিচিয়ে উঠেছে। আমার সারা দেহ কাঠা দিয়ে উঠল, ঘেমে নিয়ে গেলাম একেবারে।
এদিকে আমাদের দলের আর হাতিরা বেশ এগিয়ে গেছে, আমার হাতিটা কিন্তু চলতে পারে না, পদে পদে যেন তার কিসের বাধা। মহারাজের হাতি এত দূর এগিয়ে গেছে যে তার লেজ পর্যন্ত আর দেখা যায় না, আর সব হাতিরাও যেন ছুটতে লেগেছে। কিন্তু আমার হাতিটির হলো কি, সে যেন নিজের বিপুল বপুকে টেনে নিয়ে কোনো রকমে চলেছে। আমাদের দলের অগ্রীণ হাতিরা অদৃশ্য হয়ে গেল, আর এধারে বুনো হাতির পাল পেল্লায় ডাক ছাড়তে ছাড়তে এগিয়ে আসছে। ক্রমশই তার আওয়াজ জোরালো হতে থাকে। আমার মাহুতটাও হয়েছে বাচ্চা, কিন্তু বাচ্চা হলেও সেই তখন আমাদের একমাত্র ভরসা। জিজ্ঞাসা করলাম, কি হে, তোমার হাতি চলছে না কেন? জোরসে চালাও, দেখছো কি? জোরে আর চলবে কি করে হুজুর, তিন পায়ে হাতি আর কত জোরেই বা চলবে বলুন? দীর্ঘ নিঃশ্বাস ফেলে সে বলে। তিন পা? তিন পা কেন? হাতিদের তো চার পা হয় বলেই জেনে আছি, অবশ্য এখন পিঠে বসে দেখতে পাচ্ছি না কিছুই, কিন্তু চার পা দেখিয়ে তো উঠেছিলাম বলে মনে হচ্ছে। অবশ্য ভালো করে ঠিক খেয়াল তো করিনি। এর একটা পা কাঠের যে, পেছনের পাটা খানায় পড়ে পা ভেঙে গেছিল। রাজা সাহেব হাতিটিকে মারতে রাজি হলেন না। সাহেব ডাক্তার এসে পা কেটে বাদ দিয়ে কাঠের পা জুড়ে দিয়ে গেল। এমন রং বার্নিশ যে ধরবার তো জয়ই নেই, ইস্ট্র্যাপ দিয়ে বাঁধা কি না। শুনে মুগ্ধ হলাম। ডাক্তার সাহেব কেবল হাতির পাই নয়, আমার গলাও তার সঙ্গে কেটে নিয়ে গেছে। আবার মহারাজেরও এমন মহিমা, কেবল বেছে বেছে খোঁড়া হাতিই নয়, দুগ্ধপোষ্য এক খুদে মাহুতের হাতে অসহায় আমাকে সমর্পণ করে দিয়েই সরে পড়লেন। বাহ! কাঠের হাতি নিয়ে বাচ্চা ছেলে তুমি কি করে চালাবে? আমি অবাক হয়ে যাই। বার্লি আমার নাম, সে সগর্বে জানালো। আর আমি হাতি চালাতে জানবো না কেন? কে বললে আপনাকে আমি হাতি চালাতে পারি না? বার্লি, ভারী অদ্ভুত নাম তো। আমার বিস্ময় লাগে। আমি সাবুর ভাই, সাবু আমেরিকায় গেছে ছবি তুলতে। তোমার বার্লিনে যাওয়া উচিত ছিল। এই বলে আমি পারলাম না, গেলে ভালো করতে। শোনা মাত্রই নিজের ভুল শুধরোতেই কিনা কে জানে, তৎক্ষণাৎ সে হাতির ঘাড় থেকে নেমে পড়ল। নেমেই বার্লিনের উদ্দেশ্যে কিনা কি করে বলবো, সে দে ছুট। দেখতে দেখতে আর তার টিকি পর্যন্ত দেখা যায় না, জঙ্গলের আড়ালে সে উধাও। আমি আর আমার হাতি, কেবল এই দুটি প্রাণী পেছনে পড়ে রইলাম, আর পেছন থেকে তেড়ে আসা পাগলা হাতির পাল।
তেপায় হাতির পিঠে নিরুপায় এক হস্তি মুখ। কিন্তু ভাববার সময় ছিল না। কয়েক সেকেন্ডের মধ্যেই বাজ পড়ার মতো আওয়াজের চারিপাশ থেকে ঘিরে ধরল আমাদেরকে। গাছপালার মর্মরধ্বনির সঙ্গে চোখ ধাঁধানো ধুলোর ঝড়, তার ঝাপটায় আমাদের দম আটকে গেল একেবারে। মহারাজার উপদেশ মতো আমি এক চুল নড়িনি, হাতির পিঠে লেপটে সেটে রইলাম। হাতির পাল যেমন প্রলয় নাচন নাচতে নাচতে এসেছিল, তেমনি হাঁক ডাক ছাড়তে ছাড়তে নিজের ধান্দায় চলে গেল। তারা উধাও হলে আমি হাতির পিঠ থেকে একটু নেমে এলাম। নামলাম না বলে খসে পড়লাম কথাটা বলাটাই ঠিক হবে। হাতে পায়ে খিল ধরেছিল, নিচে নেমে একটু হাত পা খিলিয়ে নিচ্ছি। ও মা, আমার কয়েক গজ দূরে একই দৃশ্য! লম্বা চড়া বেটে খাটো গোটা পাঁচেক বাঘ একেবারে কাত হয়ে শুয়ে, কর্তা গিন্নি কাচ্চা বাচ্চা সমেত পুরো একটি ব্যাঘ্র পরিবার। হাতির তাড়নায় হয়তো বা তাদের পদচরণায় যে কি যে করে হতচৈতন্য হয়ে পড়েছে। কাছাকাছি কোনো জলাশয়ও থাকলে কাপড় ভিজিয়ে এনে ওদের চোখে মুখে জলের ছাপটা দিতে পারলে হয়তো বা জ্ঞান ফেরানো যায়, কিন্তু এ বিভুয়ে কোথায় জলের আড্ডা আমার তা জানা নেই। তাছাড়া বাঘের চৈতন্য সম্পাদন করা আমার অবশ্য কর্তব্যের অন্তর্গত কিনা সে বিষয়ে আমার একটু সংশয় ছিল। আমি করলাম কি, প্রবীণ বনস্পতিদের ঘাড় বেয়ে যেসব ঝুড়ি নেমে এসেছিল তাদেরই গোটা কটক টেনে ছিঁড়ে এনে বাঘগুলোকে এক এক করে পিছমোড় করে বাঁধলাম। হাত মুখ বেঁধে ছেনে সবাইকে পুটুলি বানিয়ে ফেলা হলো। তখনও ব্যাটারা অজ্ঞান। হাতিটা এতক্ষণ ধরে নিষ্প্রভভাবে আমার কার্যকলাপ লক্ষ্য করছিল। এবার উৎসাহ পেয়ে এগিয়ে এসে তার লম্বা সুর দিয়ে এক একটাকে তুলে নিয়ে নিজের পিঠের উপর চালান দিতে লাগলো। সবাই উঠে গেলে পর সবশেষে ওর ল্যাজ ধরে আমিও উঠলাম। তখনও বাঘগুলো অচেতন। সে অবস্থাতে হাওদার সঙ্গে শক্ত করে আর এক প্রস্থে ওদের বেঁধে ফেলা হলো। পাঁচ পাঁচটা আস্ত বাঘ, একটাও মরা নয়, সবাই জলজ্যান্ত। নাকে হাত দিয়ে দেখলাম নিঃশ্বাস পড়ছে বেশ। এতগুলো জ্যান্ত বাঘ একাধারে দেখলে কার না আনন্দ হয়। একদিনের এক চোটে একসঙ্গে এতগুলো শিকার নিয়ে যে ল্যাজের বেঁধে ফেরা যাবে সে আর কমের কথা কি। গজেন্দ্র গমনে তারপর তো আমরা রাজধানীতে ফিরলাম। বাদশা মাহুদ বার্লি ব্যগ্র হয়ে আমাদের প্রতীক্ষা করছিল। এখন অতগুলো বাঘ আর বাঘান্তক আমাকে দেখে বারংবার সে নিজের চোখ মুছতে লাগলো। এরকম দৃশ্য সচক্ষে সে কোনোদিনও দেখেনি, আর দেখেও সে বিশ্বাস আর করছে না।
খবর পেয়ে মহারাজা ছুটে এলেন। বাঘেদের হাওদা থেকে নামানো হলো। ততক্ষণে তাদের জ্ঞান ফিরেছে, কিন্তু হাত পা বাঁধা বন্দি কিনা তাই নেহাত, নইলে পারলে পরে তারাও বার্লির মতো একবার চোখ কচলে ভালো করে দেখবার চেষ্টা করত। এতগুলো বাঘকে আমি একা স্বহস্তে শিকার করেছি, এটা বিশ্বাস করা বাঘেদের পক্ষেও যেমন কঠিন, মহারাজার পক্ষেও তেমনই কঠোর। কিন্তু চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন করে দেখলে অবিশ্বাস করার কিছু ছিল না। কেবল বার্লি একবার ঘাড় নাড়বার চেষ্টা করেছিল। এতগুলো বাঘকে আপনি একলা, হাতিয়ার নেই, কিছু নেই, বৃহৎ তাজ্জব কি বাত। আরে হাতিয়ার নেই তো কি হয়েছে, তাতে আর কি, হাত তো ছিল, বাধা দিয়ে বলতে হলো আমায়। আর তোমার হাতির পাই তো ছিল হে, তাই কি কম হাতিয়ার? বাঘগুলোকে সামনে পাওয়া মাত্রই বন্দুক নেই টন্দুক নেই, কি করি কি করি হাতির কাঠের পাখানাই খুলে নিলাম। খুলে নিয়ে দুহাতে তাই দিয়ে এলোপাতাড়ি বসাতে লাগলাম। ঘা কতক দিতেই সব ঠান্ডা। হাতির পদাঘাত সে কি কম নাকি? অবশ্য তোমাদের হাতিকেও ধন্যবাদ দিতে হয়, বলবা মাত্র পেছনের পা দান করতে সে পিছে পা হয়নি। আমিও আবার কাজ সেরে তেমন করেই তার স্ট্র্যাপ লাগিয়ে দিয়েছি। ভাগ্যিস তুমি হাতিটার কাঠের পায়ের কথা আমাকে বলেছিলে। বাবা, কি বাঁচান বাঁচিয়েছ। অম্লান বদনে এত কথা বলে হাতির দিকে চোখ তুলে তাকাতে আমার লজ্জা করছিল। হাতিরা শুনেছি ভারী সত্যবাদী হয়ে থাকে এবং নিরামিষাশী তো বটেই, তাদের মধ্যে একটু সাধু পুরুষের ভাবও দেখা যায় প্রায়। ওর পদচ্যুত ঘটিয়ে বিপদ থেকে উদ্ধার পেয়েছি এই মিথ্যে কথা কেবল বিরক্তিই নয়, ও যেন রীতিমতো অপমান বোধ করছিল। এমন বিষ নজরে আমার দিকে তাকিয়েছিল যে আমার আর কিছু বলবার নেই। তারপর আমি আর ওর ত্রিসীমানায় যাইনি, কারণ হাতিরা সহজে কিচ্ছু ভোলে না। শুনলেন শ্রী শিবরাম চক্রবর্তীর লেখা আমার বাঘ শিকার। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো লাগলে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আগামী সপ্তাহে আরও একটি নতুন হাসির গল্প নিয়ে হাজির হব। নমস্কার।